নিউইয়র্কে বসে এনসিপিকে নিষিদ্ধ করা নিয়ে হঠাৎ চাঞ্চল্যকর ঘোষণা দিলেন ডক্টর ইউনুস।
দর্শক দেখতে পাচ্ছেন, এনসিপির কার্যালয় ডক্টর ইউনূসের ঘোষণায় আওয়ামী লীগ কর্মীরা দখল করে এবং তুলপাড় পরিস্থিতি করতেছে আজ রাতে। এদিকে আজ রাতে এনসিপির কেন্দ্রীয় কার্যালয় আওয়ামী লীগ কর্মীরা দখল নিয়ে নেয়। ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে বসে নতুন গেম খেললেন। সারা দেশে এবার ধ্বংসলীলা চলছে।
ডক্টর ইউনূসের সরকার এই মানুষগুলাকে কিভাবে রুখে দেবেন পারবেন? আদৌ পসিবল? পসিবল না। এই ব্যক্তি তিনি একজন জয় বাংলার কর্মী, তিনি একজন উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তাকে মিছিল থেকেও গ্রেফতার করা হয়নি।
শেষ পর্যন্ত মির্জা ফখরুলের ফাঁদে পড়ল পুরো বিএনপি। বিএনপির সামনে সুযোগ ছিল যে মির্জা ফখরুলকে ওভারলুক করে ফখরুলের যে দেশ বিক্রি করার বক্তব্য,
যতই সময় গড়াচ্ছে সকল কিছুই শেখ হাসিনার পক্ষে আসছে। আদালতের বিভিন্ন ধরনের সাক্ষী থেকে শুরু করে এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি থেকে শুরু করে বৈশ্বিক।
হঠাৎ করেই পুরো রাজধানী জুড়ে আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে। তারা ঝটিকা মিছিলের চেষ্টা করছে এবং ডজন ডজন আওয়ামী লীগ গ্রেপ্তার হচ্ছে এবং এনসিপি নেতারা কাউন্ট করছে যে কে কয়টা আওয়ামী লীগ ধরতে পেরেছে। রাজধানীতে যেন আওয়ামী লীগ ধরার এক মহোৎসব চলছে।
এদিকে ডক্টর ইউনুস দেশে না থাকায় যেন সুযোগ কাজে লাগাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই প্রথম ভারতের সেনাপ্রধানের সাথে শেখ হাসিনাকে দেশে ফিরানোর আলাপ করেছেন তিনি। পাশাপাশি যুক্তরাষ্ট্রে ঘোর বিপদে পড়েছেন ডক্টর ইউনুস। রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা।
হ্যাঁ, আজ রাতে সেনাবাহিনীর মধ্যে ভয়ানক উত্তেজনা শুরু হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে আওয়ামী লীগ কর্মীরা অ্যাটাক করে এবং ডক্টর ইউনূসও যুক্তরাষ্ট্রে বসে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছেন এই এনসিপি দলকে নিয়ে। দর্শক শ্রোতা, সারজিস, হাসনাত, নাহিদ তাদের কিন্তু খুবই কঠিন অবস্থা। আজকে রাতে ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা এক হয়ে তারা কিন্তু এই দেশটাকে খালি পেয়েছে, কারণ ডক্টর ইউনূস বর্তমানে দেশে নাই। এই সুযোগটা তারা ইতিমধ্যে কাজে লাগাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইতিমধ্যে রাজধানীর রাজপথে কি হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনূসের সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত কি। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক। গুলি করুক মারুক,
আমরা জয় বাংলার সৈনিক, মারুক মরে যাব তবুও জয় বাংলা বলে যাব। ডক্টর ইউনূসের সরকার এই মানুষগুলাকে কিভাবে রুখে দেবেন পারবেন? আদৌ পসিবল? পসিবল না। এই ব্যক্তি তিনি একজন জয় বাংলার কর্মী, তিনি একজন উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তাকে মিছিল থেকেও গ্রেফতার করা হয়নি, পাশ থেকে গ্রেফতার করা হয়েছে। ঠিক আছে, গ্রেফতার করতেছেন করেন। আজকে রাজধানী ঢাকার কয়েকটা পয়েন্টে আওয়ামী লীগের বিশাল বিশাল কিছু মিছিল হয়েছে। এর মধ্যে থেকে আগারগাঁ, তেজগাঁ, বসুন্ধরা আবাসিক, বনানী, প্রায় পুরো ঢাকা শহরে অভিযান চালিয়ে 200-র উপরে নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে।
নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি অমি একজন ব্যক্তি, তাকেও গ্রেফতার করা হয়েছে। ইউনূসের পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী, যে সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা, সেই সেনাবাহিনী আওয়ামী লীগের মিছিলে আক্রমণ চালিয়ে গ্রেফতার করতেছে। সমস্যা নাই, করুক, এটা করবেই, এটা আসলে আমরা জানতাম এটা হবে, এমনটা হবে। এখন যে কথাগুলো বলবো, এই কথাগুলো শোনার পর আওয়ামী লীগের হাইকমান্ডের অনেক চুলকানি শুরু হবে, অনেকে আমাকে থ্রেটমেন্ট দিবেন আমি জানি, কিন্তু আজকে বাধ্য হয়ে বলতেছি। দেখেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই দেশের সাধারণ মানুষকে রক্ষার জন্য আলটিমেটলি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল কখনো এগিয়ে আসেনি, স্বাধীনতার পরে আমরা কখনো দেখিনি। সেই জায়গা থেকে এখন দেশকে বাঁচানোর জন্য, দেশকে রক্ষা করার জন্য আওয়ামী লীগের উপরেই নির্ভর করতে হবে এবং আওয়ামী লীগকে তাদের যে দুর্বৃত্ত যারা রয়েছে তাদের বিরুদ্ধে সমালোচনা করতে হবে, এটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আমি মনে করি। আজকে ফার্মগেটে মিছিল হবে এই কথা কারা আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করে দিল? কেন আজ অবধি এই টেলিগ্রাম গ্রুপ বাংলাদেশ আওয়ামী লীগের হাইকমান্ড বন্ধ করতে পারেনি? এই টেলিগ্রাম গ্রুপে যতক্ষণ আপনারা সময় ব্যয় করেন, ঠিক ততক্ষণ যদি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউনূসের অপশাসন নিয়ে আপনারা আলোচনা করেন, সমালোচনা করেন, সেটা কিন্তু সাধারণ মানুষ এবং দেশের মানুষের জন্য এবং দলীয় নেতাকর্মীদের জন্য অনেক বেশি পজিটিভ। আপনারা এখনো এই তথাকথিত হাইকমান্ড আপনারা টেলিগ্রাম গ্রুপের মধ্যেই পড়ে আছেন কেন? রিজনটা কি একটু বলেন, আমরা জানতে চাই রিজনটা কি বলেন, শুনি আমরা প্লিজ। এই যে 200-র উপরে নেতাকর্মী গ্রেফতার হলো আজকে সারা দেশ থেকে, সারা ঢাকা শহর থেকে, এদের দায়িত্ব কি আপনারা নিতে পারবেন? নিবেন কখনো দায়িত্ব? যারা গ্রেফতার হয়েছে তাদেরকে আইনি সহায়তা দিবেন? দিবেন না। এই 14 মাসে আপনারা কোনো কর্মীর দলীয়ভাবে কোনো আইনি সহায়তা করেন নাই, কাউকে কারো জেলের পিসিতে আপনারা টাকা দেন নাই। তথাকথিত কয়েকজন নেতাকর্মী আছে, তারা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছে, কিন্তু দলের পক্ষ থেকে দলের যে একটা ফান্ড রয়েছে বিশাল অঙ্কের, সেই ফান্ডের টাকাগুলো কেন দেওয়া হচ্ছে না? এই প্রশ্নগুলো করতে হবে।
বাংলাদেশের নাম আবারও আলোচনায় উঠে এসেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক ঘোষণা দিলেন যা মুহূর্তে দেশজুড়ে চাঞ্চল্য তৈরি করেছে। ডক্টর ইউনূস সরাসরি জানিয়ে দিলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে নিষিদ্ধ করার বিষয়ে সরকার সিরিয়াসলি ভাবছে। তার এই মন্তব্য শুধু নিউ ইয়র্কের মঞ্চে নয়, সারা বাংলাদেশই যেন বজ্রপাতের মতো আঘাত হেনেছে। জাতিসংঘে একটি সাইড ইভেন্টে সামাজিক ব্যবসা, শান্তি এবং গণতন্ত্র নিয়ে বক্তব্য দিতে গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখানে আন্তর্জাতিক সাংবাদিকরা প্রশ্ন তুললেন, বাংলাদেশে সম্প্রতি কেন রাজনৈতিক সহিংসতা, চাঁদাবাজি আর ভয়ভীতি বেড়ে গেছে? উত্তরে তিনি বিস্ফোরক মন্তব্য করে বসেন। তিনি বলেন, বাংলাদেশের জনগণ পরিবর্তন চেয়েছে, তারা ন্যায় বিচার চায়। যে কোনো দল বা সংগঠন যদি রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করে, সন্ত্রাস ও টেন্ডারবাজিতে লিপ্ত হয়, তাদের কোনো স্থান এই দেশের মাটিতে থাকবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মকাণ্ড নিয়ে আমরা কঠোর নজরে আছি। তাদের নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিলে অবাক হওয়ার কিছু থাকবে না। এই ঘোষণা মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঝড় তোলে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ইঙ্গিত দেন, গোয়েন্দা রিপোর্টে বারবার উঠে আসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম। বিশেষ করে রাজধানী ও বন্দরনগরীতে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে দলটির সক্রিয় সম্পৃক্ততার তথ্য নথিভুক্ত হয়েছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়করা দ্রুত সংবাদ সম্মেলন ডেকে অভিযোগ উড়িয়ে দেন। তারা বলছেন, এটি একটি সাজানো নাটক, রাজনৈতিক প্রতিপক্ষকে সরিয়ে দেওয়ার জন্যই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। নিউ ইয়র্কের সংবাদ মাধ্যমগুলো ডক্টর ইউনূসের বক্তব্যকে বোল্ড স্টেটমেন্ট বলে আখ্যায়িত করেছে।
বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা নিয়ে আন্তর্জাতিক মহলে চোখ রাঙানি বাড়ছে। বিশেষ করে জাতিসংঘের সাধারণ পরিষদে যখন তিনি নির্বাচন, গণতন্ত্র আর স্বচ্ছ রাজনীতির বার্তা দিতে যাচ্ছেন, তখন এমন ঘোষণা আসাটা বিশেষ তাৎপর্য বহন করে। যুক্তরাষ্ট্রভিত্তিক এক রাজনৈতিক পর্যবেক্ষক বলেন, ডক্টর ইউনূস যদি সত্যি এনসিপিকে নিষিদ্ধের পথে এগিয়ে নিয়ে যান, তবে সেটি বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন আনবে। ঢাকায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংক্ষিপ্ত জবাব দেন। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী গণতন্ত্র ও সংবিধান রক্ষায় সর্বদা প্রস্তুত। কোনো শক্তি যদি রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে, আমরা কঠোরভাবে মোকাবেলা করব। এই বক্তব্য এনসিপি নেতাদের জন্য এক অঘোষিত সতর্কবার্তা। বাংলাদেশে আগামী নির্বাচনের আগেই যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপর আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা আসে, তবে রাজনৈতিক অঙ্গন পুরোপুরি নতুন রূপ নিতে পারে। বিএনপি ও আওয়ামী লীগ একসময় যেভাবে মুখোমুখি ছিল, এখন সেই শূন্যস্থানে এনসিপি বড় শক্তি হিসেবে উঠে আসছিল। তাদের নিষিদ্ধ হলে বিরোধী রাজনীতির ভারসাম্য ভেঙে যাবে, এমনটাই মনে করছে অনেক বিশেষজ্ঞ। অন্যদিকে সমর্থকরা আশঙ্কা করছেন, এনসিপিকে নিষিদ্ধ করা হলে দলটির নেতাকর্মীরা গোপনে সশস্ত্র কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারে, যা দেশের জন্য আরও বিপজ্জনক হবে। নিউ ইয়র্কের মঞ্চে দাঁড়িয়ে ডক্টর ইউনূস যেভাবে সরাসরি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিশানা করলেন, তাতে স্পষ্ট যে তিনি কঠিন সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। তবে প্রশ্ন একটাই, এ সিদ্ধান্ত দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করবে নাকি নতুন এক রাজনৈতিক সংকটের জন্ম দিবে? বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে প্রধান উপদেষ্টার চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।
যতই সময় গড়াচ্ছে সকল কিছুই শেখ হাসিনার পক্ষে আসছে। আদালতের বিভিন্ন ধরনের সাক্ষী থেকে শুরু করে এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি থেকে শুরু করে বৈশ্বিক রাজনৈতিক পরিস্থিতি থেকে শুরু করে সকল কিছুই শেখ হাসিনার পক্ষে আসতে শুরু করে দিয়েছে। কিছুদিন আগেও শেখ হাসিনার পদত্যাগ নিয়ে একটি নিউজ প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা আসলেই পদত্যাগ করেননি, পদত্যাগ করলে শেখ হাসিনা পদত্যাগপত্র কোথায়? শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। আদালত পাড়ায়ও ওনার যে আইনজীবী আছে তিনি ক্লিয়ার করেই বলে দিয়েছেন, আমার ক্লায়েন্টে নিরাপরাধ, শেখ হাসিনা নিরাপরাধ। তিনি যে হত্যা নির্দেশ দিয়েছেন সেটারও কোনো প্রমাণ মেলেনি। আদালত বলেন এবং উনি যে বৈধ প্রধানমন্ত্রী, বিশ্বের বিভিন্ন দেশের পত্রিকায় বলেন, সকল জায়গায় পজিটিভভাবে সকল কিছু উঠে আসা শুরু করে দিয়েছে অন্তত এক বছর পরে হলো। এবং এও বিশ্বের কাছে প্রমাণিত যে শেখ হাসিনার পতনটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন। এটা ডক্টর ইউনূস তিনি নিজেই স্বীকার গিয়েছেন এবং কে মেটিকুলাস ডিজাইন করেছেন সেটাও বিশ্বের কাছে তিনি দেখিয়ে দিয়েছেন। তাহলে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আন্দোলন টাইমে যে সকল হত্যা হয়েছে, সরকারি অবকাঠামো ধ্বংস করা হয়েছে, সকল কিছু মেটিকুলাস ডিজাইন করে করেছে ষড়যন্ত্রকারীরা। তাহলে ওই দায়ভারের জন্য সাজাপ্রাপ্ত কেন হবেন শেখ হাসিনা? দেশের জানমাল রক্ষা করার জন্য, সরকারি অবকাঠামো রক্ষা করার জন্য পুলিশ প্রশাসনকে একটা সরকার কঠোর হতেই বলতে পারে। সে কারণে হয়তো একজন দুজন মারা গিয়েছে, সে মারা যাওয়ার দায়ভার তো তখন একটা দেশের প্রধানমন্ত্রী নিতে পারে না। আর যারা অপরাধ সংগঠিত করেছে, দেশের জানমাল রক্ষা করার জন্য পুলিশ যখন গুলি চালিয়েছে, সেটার জন্য অপরাধী কেন হতে হবে? কারণ তারা তো মেটিকুলাস ডিজাইন করে দেশের জানমাল ধ্বংস করতেছে, মানুষকে হত্যা করে আন্দোলন চাঙ্গা করতেছে। তো তারাই তো মেইন অপরাধী। যারা মেইন অপরাধী তাদেরকে এখন হিরো বানিয়ে, দেশের জানমাল যারা রক্ষা করতেছিল তাদেরকে এখন অপরাধী বানিয়ে, হত্যার নির্দেশদাতা বানিয়ে শেখ হাসিনাকে শাস্তি দেওয়া হচ্ছে বা শাস্তি দেওয়ার জন্য প্ল্যানিং করা হচ্ছে। এই হচ্ছে যে বাস্তব পরিস্থিতি। কিন্তু বহির্বিশ্বের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে যে শেখ হাসিনার পতনটা সম্পূর্ণরূপে মেটিকুলাস ডিজাইন এবং যে সকল হত্যাকাণ্ড হয়েছে এগুলো এই ষড়যন্ত্রকারীরা যারা মেটিকুলাস ডিজাইন করেছে তারা নিজেরাই করে আন্দোলন চাঙ্গা করেছে। হয়তোবা পুলিশের হাতে কিছু মারা গিয়েছে, এগুলো পুলিশ নিজেদেরকে রক্ষা করার ক্ষেত্রে এবং দেশের জানমাল রক্ষা করার ক্ষেত্রে এই কাজটা বা এই হত্যাটা হয়ে গিয়েছে। তার মানে এই না যে সকল হত্যার দায়ভার শেখ হাসিনাকে নিতে হবে, সকল হত্যার দায়ভার নিতে হবে এই সকল জঙ্গিদেরকে, এই সকল ষড়যন্ত্রকারীদেরকে। সেটা বিভিন্ন জায়গায় এখন বলা হচ্ছে যে ষড়যন্ত্রকারীরাই হচ্ছে মেইন কালপিট, তারাই হচ্ছে দেশ ধ্বংসকারী। তারা যদি অবকাঠামো ধ্বংস না করতো, নিজেদের ভিতর থেকে একজন দুইজন ছাত্রকে হত্যা না করতো, এই পরিস্থিতি হতো না। আবু সাইদকে পুলিশ ডাইরেক্ট গুলি করে মারা নাই, আবু সাইদকে রাবার বুলেট দিয়ে গুলি করেছে, বুকে লেগেছে, সেটার কারণে মারা যায় না। আবু সাইদ মাথার পিছনের একটা পাথর লেগেছিল, রক্তক্ষরণের কারণে মারা গিয়েছে। যখন পাথর খেয়েছে তার আরো 5 থেকে 6 ঘন্টা পর মারা গিয়েছে। 5 থেকে 6 ঘন্টা সে ডাক্তারের কাছে যায়নি কেন? তাকে কেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি? তার মানে সেটাকে হত্যা দেখানোর জন্য তাকে পরিকল্পিতভাবে এই রাজাকারের বাচ্চারা হত্যা করে আন্দোলন চাঙ্গা করেছে। তো এগুলোর বিচার কি করবে? রাষ্ট্রপক্ষের আইনজীবী জামাতের ট্রাইব্যুনালের পিপি, জামাতের ট্রাইব্যুনালের মেইন আইনজীবী জামাতের প্রধান বিচারপতিকে জামাতের কথা দ্বারা ইনফ্লুয়েন্স করা হচ্ছে, সকল কিছু জামাত ইনফ্লুয়েন্স করতেছে কোর্টের মধ্যে। তাহলে এটা কি ধরনের বিচার ব্যবস্থা? এটাও সকল কিছু পৃথিবীর কাছে এখন পানির মতো ক্লিয়ার। এবং আওয়ামী লীগের 30 থেকে 40% সর্বনিম্ন ভোট আমি ধরে নিলাম আছে, বেশির কথা বাদে দিলাম, সেই দলকে নির্বাচনে আসতে দিবে না, আবার গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে ফিরিয়ে আনবে। এই সকল বিষয়ও পৃথিবীর সকল দেশের কাছে অবগত আছে। এই সকল ছোটখাটো সার্বিক বিষয় মিলে শেখ হাসিনা পদত্যাগ করেনি, পদত্যাগপত্র দেখাতে পারেনি। শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইন করে ষড়যন্ত্র করে দেশ ধ্বংস করে শেখ হাসিনাকে বিদেশ চলে যেতে, ইন্ডিয়া চলে যেতে বাধ্য করা হয়েছে এবং শেখ হাসিনা যেগুলো হত্যা করেনি, মিথ্যা হত্যা মামলা দিয়ে শেখ হাসিনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এই সকল বিষয় পৃথিবীর কাছে এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে। সকল কিছু ষড়যন্ত্রের অংশ, সকল কিছু এখন শেখ হাসিনা পক্ষে আসতে শুরু করে দিয়েছে। সেই কারণেই আমেরিকা বলেন, লন্ডন বলেন, পৃথিবীর অন্যান্য দেশের মধ্যে বলেন, আমেরিকা ছাড়াও অন্যান্য দেশও আওয়ামী লীগ খুব শক্ত অবস্থান দেখাতে পারতেছে এবং সেখানেও প্রোটেস্ট করতে পারতেছে। পৃথিবীর সকল দেশই আওয়ামী লীগকে সমর্থন করতেছে। ডক্টর ইউনূস এত বড় নোবেল লরিয়েট, ডক্টর ইউনূসকে কোনো দেশ সমর্থন করতেছে না কেন? কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করতে গেলে অনেক জায়গায় শিডিউল পাচ্ছে না কেন? আর কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করার পরেও বাংলাদেশের জন্য উপকারমূলক কোনো কিছুই তিনি নিয়ে আসতে পারতেছে না কেন? বরং যে দেশের সাথে দেখা করে, যে দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করে, সে দেশের রাষ্ট্রপ্রধান আগে যা চুক্তি ছিল সেটাও বাতিল করে দেয়। তার মানে কি, এই সরকারের সাথে কোনো দেশের রাষ্ট্রপ্রধান কোনো চুক্তিতে যেতে চায় না, কারণ এই সরকারের এক সেকেন্ডের ভরসা নেই, আজকে আছে কালকে নাও থাকতে পারে। একমাত্র আওয়ামী লীগ ছাড়া বিশ্বের অন্যান্য যে সকল দেশ আছে অন্য কোনো সরকারকে এখন বিশ্বাস করতে চাচ্ছে না, বা আগামীতে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকার আসলো যে বিশ্বাস করবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। এটাই হচ্ছে বাস্তবতা। তাই।
যতই দিন গড়াচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনি যদি দেখেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা তারা কিন্তু একটা টিম হিসেবে বড় ধরনের কাজ করতেছে। আর ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিকে যারা গালাগালি করে তাদের মধ্যে একটা বড় অংশই হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু কেন কেন এই গালাগালির বিষয়টা? সাংবাদিক ইলিয়াস বরাবরই ঘাটতেরা, উনি এটা ওনাকে যারা দেখেন যে টাকা পয়সা যেহেতু খান না, কোনো ধরনের অনৈতিক সুযোগ সুবিধা তিনি নেন না, সো তার কথাবার্তার স্টাইলটা একটু ডিফারেন্ট। আবার ওনার আরেকটা যোগ্যতা আছে, যদি উনি কারোর বিরুদ্ধে খেপেন তো ঘুরাইয়া পেঁচাইয়া বা ধরেন শালীনতা বা সুশীল শব্দ তিনি ব্যবহার করেন না, ডাইরেক্ট বাংলা শব্দ ব্যবহার করেন। যে শব্দগুলো শুই না আওয়ামী লীগ সরকারের সময় অনেকেই অনুপ্রাণিত হয়েছিল, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির ভক্ত হয়েছিল বিএনপির নেতাকর্মীরাই। কিন্তু আজকে তখন নিজ দলের নেতাদের বিরুদ্ধেই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরা কথা বলেন, তখন কিন্তু বিএনপি নেতাকর্মীদের কাছে ভালো লাগে না। গেল কয়েক মাস আগে, ঠিক এক দেড় বছর আগেও, এক বছর মাসখানেক আগেও যেই পিনাকি এবং ইলিয়াসের বড় সাপোর্টিং শক্তিরা ছিল বিএনপির নেতাকর্মীরাই ফাইল টাইল শেয়ার করতো, এখন দেখবেন সেখানে গিয়া কঠিন কঠিন ভাষায় গালাগালি করে। তবে ইলিয়াস তিনি হঠাৎ করে মির্জা ফখরুল ইসলামরে যেই ভাষায় আক্রমণ করেছেন, আগে বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে ঠিক একই ভাষায় তিনি কিন্তু মানে কি বলা যায় আক্রমণ করতেন। গতকালকে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় যে আমার দেশ পত্রিকা, এটা সাংবাদিক ইলিয়াসদের যে কোরাম, আমাদের মাহমুদ ভাইয়ের গণমাধ্যম আমার দেশ, তো সেখানে তিনি একটা প্রতিবেদন ছাপিয়েছেন যে কলকাতার একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম বলছিলেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদেরকে নির্বাচনে বিএনপি চায়। আর এরপরই তো ভাই গাছে মাছে আগুন লেগে গেছে। তো এর পরপরই সাংবাদিক ইলিয়াস তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ক্ষমতা পেছন দিয়ে ঢুকাই দেব মির্জা ফখরুল ইসলামের ছবি দিয়ে, মানে বাকি অর্থটা তো বুঝতেই পারছেন যে তিনি কি মিন করছেন। এখন এই যে শব্দ প্রয়োগে বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিশাল রিয়াকশন তৈরি হয়েছে যে এমন নোংরা ভাষা কেন তিনি ব্যবহার করলেন। তো এটা কিন্তু তিনি আজকে করেন নাই, যখন এটা শেখ হাসিনাকে নিয়ে করতেন, বঙ্গবন্ধুকে নিয়ে করতেন, তখন আপনারা মজা পাইতেন। আজকে যখন আবার আপনাদের উপর আসছে তখন বিষয়টা খারাপ লাগছে। কিন্তু সাংবাদিক ইলিয়াস দমার পাত্র না, ডক্টর ইউনূসকে নিয়েও আজকে দেখছেন সুদখোর টুতখোর থেকে শুরু করে যে ভাষা দিয়া আক্রমণ করছেন, এমনকি তিনি বলতেছেন এখন অনেকটা শালীন আছেন, ক্ষমতা থেকে সরে গেলে ডক্টর ইউনূস আরো কঠিন ভাষায় ওনার 14 গোষ্ঠী উদ্ধার করবেন। পাশাপাশি পিনাকিদাও বলছে ঠাপাইতে ঠাপাইতে নাকি মানে হেলিকপ্টারের রশি ধইরা ওনাদেরকে বিদায় করবেন, এখন করতেছেন না কেন? পুলিশ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে বর্তমানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।